আজকেও বারান্দায় চলে আসলাম। তার আগে তোমাদের সাথে শেয়ার করে নেই যে এই যে হলুদ ফুল গাছ, মানে ফুল ফুটে আছে, এত সুন্দর ফুলগুলির নাম কিন্তু আমি জানতাম না। তো আমার একটা শর্ট ভিডিও থেকে আমি তিনজনের কাছ থেকে নাম জেনেছি। তো সেই তিনজন কারা সেটা আগে বলে নেই। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো রাহাত ভ্লগ, রাহাত ভাইয়া বলেছে এইটার নাম হলো চন্দ্রপ্রভা। তারপরে এমডি হুমায়ুন কবির বলেছে এই ফুলের নাম চন্দ্রপ্রভা। জাহানারা লাইজু রোফ রুফটপ গার্ডেন থেকে আপু বলেছে চন্দ্রপ্রভা। ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়ারা যে আমাকে এই ফুলটি মানে ফুলের নামটি বলার জন্য। যাই হোক, আমার গাছে জবা ফুল গাছে আরও তিনটি ফুল মানে কলি এসেছে, ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেই। তো সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো বারান্দা আমার মানে আমার বাসায় দেখানোর মতো তেমন কিছুই নাই। আমার প্রিয় একটা জায়গা হলো বারান্দা। সেই ঘুরে ফিরে কিন্তু আমি আমার বারান্দাতেই চলে আসি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। জানি না সবার ভালো লাগে কি না, তবে কিছু কিছু আপু ভাইয়াদের ভালো লাগে, তাই তাদের জন্য নিয়ে আসা। আর আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে, তাই আমি চলে আসি ঘুরে ফিরে সেই একটা একঘেয়েমি একটা জায়গার মধ্যে। কি আর করার, কিছুই করার নেই। যাই হোক, আমি কিছু গাছ নিয়ে এসেছিলাম। এই গাছগুলি এক প্রকার চুরি করে বলা যায়, মানে আমি যেহেতু না বলে নিয়ে আসছি, একটা ওয়ালে দেখি গাছগুলি বেয়ে উঠতেছে, তো ওখান থেকে তিন চারটা ডাল কেটে আমি নিয়ে আসছিলাম। আল্লাহ মাফ করুক, যেহেতু না বলে নিয়ে আসছি গাছগুলি, কিন্তু এই গাছ আমার অনেক পছন্দের। তো ওই জায়গায় আমি কাউকে পাইনি, তাই আমি বেশি না, হালকা পাতলা কয়েকটা গাছ টেনে নিয়ে এসেছিলাম। সেই গাছগুলি আজকে আমি রোপণ করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, যদি বেঁচে যায় তাহলে তো ভালো, আর না বেঁচে গেলে তো নাই। তো পাশে কিছু জায়গা রেখেছি, ওখানে আমি কিছু পুদিনা গাছ লাগাবো। তো যাই হোক, আমি দুপুরবেলা, দুপুরবেলা না ঠিক দুপুরের পর পর চলে গেলাম ডাক্তার ডাক্তার না ঠিক, আমি টেস্ট করতে চলে যাচ্ছি। সাথে হাবিবা আর হাসিবা আছে। বাসায় যেহেতু কেউ ছিল না, তো হাবিবা বলছে ফুপ্পি আমাকে নিয়ে যান। তো আমি, হাবিবা, হাসিবা, এই তো আমার মেয়েটা, সেও যাবে, কান্না করছে, তাই আমার মেয়েকেও নিয়ে নিলাম সাথে, বড় মেয়ে আর ছোটো মেয়েকে নিয়ে। আমার কিছু ডাক্তার ব্লাড টেস্ট দিয়েছে, তো আমার পাটা ফুলে যায়। তো পা কেন ফুলে যায় জানি না, পায়ে কিন্তু কিছুদিন আগে ব্যথা পাইছি, ওই ব্যথার কারণে পা ফুলে গেছে কিনা জানি না, কিন্তু পায়ের মধ্যে পানি আসছে সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, কিছু টেস্ট করতে যাচ্ছি, সে গতকালকেও বলেছি, আজকেও বলছি। তো সবাই দোয়া কইরো রিপোর্ট যেন ভালো আসে। আর আজকে তোমাদের সাথে আমি মাছ রেসিপি শেয়ার করব, সেটা হলো তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছ বড়টা দিয়েছে ছোট ভাবি, আমি নিজে কিনতে চেয়েছিলাম, তো ছোট ভাবি আমাকে টাকা দিতে দেয়নি, তো ছোট ভাবি বড় মাছটা কিনে দিয়েছে তেলাপিয়া মাছটা। তো পরের দিন গিয়েছিলাম আরেকটা মাছ কেনার জন্য, যে ভাবছি যে দুইটা মাছ ফ্রাই করে সবাই মিলে খাবো। পরের দিন গিয়ে আমি আর তেলাপিয়া মাছ পাই নাই। তো বড় ভাবির ফ্রিজে মাছ ছিল, তো একটা মাছ ছিল, তো আমি শুধু মাথাটা নেই নাই, এখানে টুকরা তিন টুকরা আর লেজ সেটা সহকারে আজকে ফ্রাই করব। তো এখানে কিন্তু আমি মাছগুলি খুব ভালো মতো ধুয়ে নিছি। তো ভিনেগার দিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টা আমি মানে ভিজিয়ে রাখবো, কারণ যে একটা স্মেল আছে সেই স্মেলটা চলে যাবে। যাই হোক, তো ভাবলাম যে আজকে যেহেতু কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করছি না, তো মাছটা যেহেতু ফ্রাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও যারা দেখে তারা তো দেখেই, যারা দেখে না তারাও তো মানে দেখে নাই, দেখে না আর কি, কি আর করার কিছু করার নাই। যাই হোক, ভিনেগার দিয়ে দিলাম, এটাকে আমি কিছুক্ষণ আধা ঘন্টার মতো রেখে দিব। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেও নাই, অনুরোধ করছি একটা লাইক দিয়ে দিও। আর যারা ফুল ওয়াচ করো তারা তো করোই, আর যারা করো না তারা তো করোই না, কিন্তু কি আর করার, কিছু করার নাই। তো আমি কিন্তু আধা ঘন্টা পরে চলে আসলাম। মাছগুলি আমি অলরেডি কিন্তু আগে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, এখন একটু পানি দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন এটাতে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু মাছটাকে আমি ফ্রাই করব, মানে ফ্রাই বলো গ্রিল বলো যেটাই বলো না কেন, যেহেতু চুলাই করব। তো এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হলুদ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আমি কাবাব মশলা, মানে বারবিকিউ মশলা আর কি যেটাকে বলে। তো দিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবে একটু ডার্ক সয়া সস। তো সয়া সস, হ্যাঁ সয়া সস না সরি ওয়েস্টার সস, সয়া সসটা শেষ হয়ে গেছে তাই আমি একটু ওয়েস্টার সস দিয়ে দিলাম। দিয়ে এটাকে মেখে রেখে দিব আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা, কারণ এটা আমি যখন খাবো, মানে আমরা যখন খাবো তার এক ঘন্টা আগে ভাজবো, তাই আমি এটা কিন্তু সন্ধ্যার দিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি ভাজবো আটটার দিকে, আটটা এক ঘন্টা আমি হালকা আছে এটাকে ভাজবো। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রেখে দিব। তো এটা যদি এক ঘন্টা দুই ঘন্টা ম্যারিনেট করা হয়, ভিতরে কিন্তু মশলাটা ঢুকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো তেলাপিয়া মাছ আমাদের তেমন একটা খাওয়া হয় না, তো খুব কম খাওয়া হয়। মাঝে মধ্যে যদি আমার মনে চায় যে আমার আজকে ইচ্ছে করছে তেলাপিয়া মাছ ফ্রাই করে খাবো, তখন আর কি নিয়ে আসি। যাই হোক, অনেকে কিন্তু খায়, তো তাদের জন্যই আর কি এইভাবে ভাজ মানে ফ্রাই করে দেখিয়ে দেওয়া আর কি। তো আগে থেকে কিন্তু আমি তেল দিয়ে দিছি, তো আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন বা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আমি সয়াবিন তেলটা দিয়েছিলাম, সরিষার তেলটা দিতে চাইছিলাম কিন্তু ভুলে আমি সয়াবিন তেলটা ঢেলে দিছি। যাই হোক, এখানে সব মাছগুলি আমি এখন মিডিয়াম আঁচে এটাকে সময় নিয়ে ভেজে নিব।
তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও ভ্লগ রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, জানাতে ভুলবে না। তো প্রতিদিনই আমার পরিবারে মানে আমার চ্যানেলে নতুন নতুন আপুরা ভাইয়ারা আসতেছে, অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। আর যারা আসতেছে তাদেরকে আমি ব্যাগ দিয়ে দিচ্ছি সময় মতো, আমি কিন্তু সবাইকে ব্যাগ দিয়ে দিচ্ছি। তো এগিয়ে যাও, নতুনরা যারা আছো এগিয়ে যাও। আমরা তো পুরাতন, আমি তো পুরাতন, আমি কত দূর যেতে পারবো জানি না, কিন্তু তোমাদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি সেটাই আমার কাছে অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাকে তোমরা এত ভালোবেসে আমার ভিডিওগুলি প্রতিদিন তোমরা দেখো, যারাই দেখো না কেন, এই যে পঞ্চাশ জন একশো জন যারাই দেখো, আমার মানে ভালো লাগে যে না আমাকে মানুষ ভালোবেসে আমার ভিডিওগুলি দেখছে, এটাই আমার কাছে অনেক কিছু। অনেকে অনেক মন্তব্য করে, সেটা করতে থাকুক, তাতে আমার কিছু যায় আসে না। তো আল্লাহ চাইলে হয়তো বা আমি এগিয়ে যাব ইনশাল্লাহ, আর না চাইলে আমি তো তোমাদের ভালোবাসা নিয়ে আছি, সেটাই আমার কাছে অনেক কিছু। যাই হোক, বেশি কথা আর বলতে চাই না, আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকের মতো আমি আমার ভিডিওটি শেষ করছি, আর আমার মাছ ভাজাটাও কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, আমি কিন্তু টেবিলে দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।